ঘরের গাছ কি সত্যি বাতাস বিশুদ্ধ করতে পারে? নাসার উনিশশো উননব্বই সালের গবেষণার বাস্তব প্রয়োগ কতটা? একটি ঘর বিশুদ্ধ করতে কত গাছ প্রয়োজন হতে পারে? কোন কোন গাছকে এয়ার পিউরিফাইং প্ল্যান্ট বলা হয়? ইনডোর প্ল্যান্টের আসল উপকারিতা কি? গাছ রাখা মানসিক স্বাস্থ্যের উপর কি প্রভাব ফেলে? ঘরের বায়ু চলাচল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ছোট ফ্ল্যাটে কিভাবে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা যায়? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। নগর জীবনের বাড়তে থাকা দূষণ আজ ঘরের ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে। অনেকেই মনে করেন ঘরে কয়েকটি সবুজ ইনডোর প্ল্যান্ট রাখলে বায়ু দূষণ অনেকটাই কমে যায়। Snake plant, money plant, peace lily, areca palm বা স্পাইডার প্ল্যান্টকে এয়ার পিউরিফাইং প্ল্যান্ট বলেই প্রচার করা হয়। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন ওয়েবসাইটে এই গাছগুলিকে বাতাস বিশুদ্ধ করার অন্যতম প্রাকৃতিক উপাদান হিসেবে তুলে ধরে। তবে বিজ্ঞান ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই প্রচলিত ধারণা আজ গভীর আলোচনার কেন্দ্রে। এই বিতর্কের সূচনা উনিশশো উননব্বই সালে নাসার এক গবেষণা থেকে। সেখানে দেখানো হয়েছিল সিল করা ল্যাবরেটরিতে কিছু নির্দিষ্ট গাছ ক্ষতিকর রাসায়নিক শোষণ করতে সক্ষম। পরীক্ষায় বেনজিন, ফর্ম্যালডিহাইড, টলুইন ইত্যাদি দূষণকারী গ্যাসকে গাছ শোষণ করেছে এমনটাই দেখা যায়। এই রিপোর্ট প্রকাশের পরে গাছের জনপ্রিয়তা বিপুলভাবে বেড়ে যায় এবং মানুষ ভেবে নেন ঘরে গাছ রাখলেই দূষণ কমে যাবে। কিন্তু পরবর্তী গবেষণা বলছে বাস্তব জীবনের ঘর কিন্তু নাসার ল্যাবের মতো সিল করা নয়। একটি সাধারণ ঘরের বাতাসের পরিমাণ ল্যাবের তুলনায় বহুগুণ বেশি। ফলে বেশ কয়েকটি গাছ রেখে সেই বিশাল পরিমাণ বায়ুমণ্ডলকে পরিষ্কার করা প্রায় অসম্ভব। বৈজ্ঞানিকভাবে হিসেব করলে দেখা যাচ্ছে একটি মাঝারি আকারের ঘরের বাতাসকে কার্যকরভাবে বিশুদ্ধ করতে হলে একশো থেকে এক হাজারটিরও বেশি গাছ লাগতে পারে, যা বাস্তবে অযৌক্তিক। তাহলে কি ঘরের গাছ কোনো উপকারই করে না? বিশেষজ্ঞরা বলছেন উপকার অবশ্যই আছে, তবে তা সীমিত এবং মানসিক শারীরিক দিকেই বেশি। ইনডোর প্ল্যান্ট ঘরের আর্দ্রতা নিয়ন্ত্রণে সাহায্য করে, কার্বন ডাই অক্সাইড সামান্য কমায়, ঘরকে ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায় এবং নান্দনিকতা বাড়ায়। অফিস বা ঘরে গাছ থাকলে মনোযোগ বাড়ে এমন গবেষণাও রয়েছে, কিন্তু গাছকে এয়ার পিউরিফায়ারের বিকল্প ভাবা ভুল। এয়ার কোয়ালিটির ওপর বাস্তবসম্মত প্রভাব ফেলতে হলে বায়ু চলাচলের ব্যবস্থা সবচেয়ে জরুরি। জানালা খোলা রাখা, এক্সস্ট ফ্যান ব্যবহার, ঘর নিয়মিত পরিষ্কার রাখা, রান্নাঘরে চিমনি ব্যবহার, এয়ার পিউরিফায়ার রাখা, এইসব উপায় ঘরের দূষণ কমাতে কার্যকর। বিশেষজ্ঞদের মতে গাছ রাখতে কোনো ক্ষতি নেই, বরং মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু তাদের ক্ষমতাকে অতিরিক্ত বাড়িয়ে দেখানো বিপজ্জনক। মানুষ ভুল ধারণায় থাকে যে কয়েকটি গাছই দূষণ মুক্তির সমাধান। তাই বর্তমান সময়ে যখন ফ্ল্যাটের আয়তন ছোট হচ্ছে, খোলা বারান্দা কমে যাচ্ছে এবং বায়ু চলাচল সীমাবদ্ধ, তখন গাছের ভূমিকা ভালো হলেও তা একমাত্র সমাধান নয়। প্রকৃত অর্থে বায়ু দূষণ কমাতে বৈজ্ঞানিক ব্যবস্থা, সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা ও বায়ু চলাচলের সঠিক ভারসাম্য বজায় রাখা সবচেয়ে জরুরি। তবে গাছ রাখলে ঘর আরও প্রাণবন্ত হয়, মন ফুরফুরে থাকে, কাজের চাপ কমে এবং পরিবেশে একটি প্রাকৃতিক অনুভূতি তৈরি হয়, যা কোনোভাবে উপেক্ষা করা যায় না। Times fourteen bureau, Kolkata. রোজ ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times fourteen বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।